মা একটা তেল বাড়িতে বানিয়েছিল, এই দেখো, এই যে এটা জমে গেছে বেসিক্যালি এই তেলটা। নাম নিসার আসে হাজির হয়ে গেছিস, একশো সাল বাঁচবি।
হ্যাঁ।
চুলটা ভিজা দেখে আজকে আমাকে চুলটা ছেড়ে যেতে হচ্ছে, বাট চলো। নিয়ে নিয়েছি ওর মানি ব্যাগ, কারণ ও আমাকে উল্টো পাল্টা বলেছে। আচ্ছা, তোর জন্য একটা ধাঁধা আছে, দেখ।
হুম, কি হবে? ওই ধাঁধাই থাকবে, কোনো কিছু আনবা না তো, ওই ধাঁধাই।
এই যে ফালতু মানুষ, এই যে আমি ভালো মানুষ। এখন আমরা যাচ্ছি। নিয়ে নিল, খেতে দিবা নাকি না? সেই যাচ্ছে পটর পটর করে। যে প্র্যাঙ্ক করছিলাম, কিছুই হয়নি। Hello everyone, welcome back to my channel Diya Karmakar Official তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি আবার চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আজকে হচ্ছে সোমবার, এখন বাজছে ওই নটা চল্লিশের মতো। আমি উঠেছি আজকে একটু আগে, আগে বলতে ওই নটা, মানে আধ ঘন্টা আগে উঠেছি, সাড়ে নটায় উঠি বেসিক্যালি। তো নটায় উঠে বিছানা টিছানা গুছিয়ে টুছিয়ে নিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে এখন করবো ব্রেকফাস্ট, তারপরে সারাদিনের যা কাজকর্ম আছে সেগুলো করবো। তারপর আজকে আবার কলেজে যেতে হবে, আজকে আবার কলেজে যাব। তারপর দেখা যাক সারাদিন কী করি, সেটা তো অবশ্যই ব্লগে থাকছে। তো তোমরা ব্লগটা স্কিপ না করে দেখতে থাকো আর সাবস্ক্রাইবটাও করে নাও, তো দেখতে থাকো। তো আজকে হচ্ছে মানডে, আজকে আমি করবো মাথায় শ্যাম্পু, কিন্তু তার আগে দিতে হবে তেল। তো মা একটা তেল বাড়িতে বানিয়েছিল, এই দেখো, এই যে এটা জমে গেছে বেসিক্যালি এই তেলটা। এটা মা ওই আমলকি, কারি পাতা আরও কী কী জানি দিয়ে বানিয়েছিল, কারণ আমার প্রচণ্ড হেয়ার ফল হয়, তো ওর জন্য মা এই তেলটা বানিয়েছিল। কিন্তু এটা পুরো জমে গেছে, দেখো, দেখেছো কীভাবে জমে গেছে। এখন এটা আমাকে গ্যাসে, আরে ওট, এখন এটা আমাকে গ্যাসে গরম করতে হবে। তারপরে যে এই বাটিটার মধ্যে নেব, তারপরে এটা এখন গরম করবো, তারপরে মাথায় মাখবো। তো চলো তেলটা মেখে নিই, তারপর দেখা হচ্ছে। তো তেলটা আমি গ্যাসে গরম করলাম, এই দেখো পুরো গরম, তার জন্য প্লাস দিয়ে ধরে নিয়ে যাচ্ছি। এখন এটা আমি মাথায় লাগাবো। বাবা দেখো এই যে তেলটা, এটা খুব উপকারী তেল, এটা মা আমাকে বানিয়ে দিয়েছিল, তাই এখানে আমি এটা লাগাবো, তারপর দেখা হচ্ছে। চলো তোমরা দেখতে থাকো। আমি ঘর ঝাড়ু ঠাড়ু দিলাম, আর মা গেছিলো বাজারে, মা বাবা দুজনেই বাজারে গেছিলো। যে মা এখানে এসে আমার জন্য বানাচ্ছে চিল্লা। ওই সেদিনের ব্লগটাতে তোমাদেরকে বলেছিলাম না যে সুজি টুজি গাজরগুলো দিয়ে চিল্লা বানাচ্ছে মা। আমার খেতে বেশ ভালো লাগে চিল্লাটা। কমলা লেবু কি ঠাকুরকে দিবা? হ্যাঁ, ও দুইটা আনছো কেন তাহলে?
বাবা নিয়ে গেছে।
তো এখন
এটা দার্জিলিং এর কমলা, তিনটার দাম দেড়শো টাকা।
বাবা, তো ঠিক আছে, যাই হোক, এখন ব্রেকফাস্ট টেকফাস্ট করি, করে নিয়ে তারপর দেখা হচ্ছে আবার। তো তোমরা দেখতে থাকো। ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছি। এত গাটা গুলোচ্ছে না, খাইনি সকাল থেকে উঠে কিছু। এই যে আমার চিল্লা আর সস একটা খাচ্ছি, মা আরেকটা দেবে, তা খেয়ে নি। চলো। অমনি স্যার আসে হাজির হয়ে গেছিস, একশো সাল বাঁচবি।
হ্যাঁ,
তোর মামা এখনই ফোন করছিল যে প্রসেনজিৎ এসছে, আমি বললাম না আসেনি।
কারে দেখবি?
যে আমার বড় লোক দাদার বড় লোক গুড। এটা রোজ পার্টি করিস, ওর জন্য কালকে আসিস নাই নাকি?
নাটকের।
রোজ পার্টি করতে লাগে তোকে?
ওই পার্টি কোথায়?
আমি দেখছি তুই কালকে পার্টি করছিস, ওর জন্য কালকে আসো নাই নাকি?
আরে আমি চলে আসছিলাম না, তাই ফেয়ারওয়েল দিচ্ছি আজকে।
হুম। তো আমি কাজ বাজ করে এখন উঠলাম, মানে ওই ঘরটা মুছলাম, ঘর ঝাড়ু আজকে আগে দেওয়া হয়ে গেছিলো। মা এখানে করছে রান্না, আর আমি খাচ্ছি এই যে পিঠে, পিঠে খাচ্ছি। এটা পুলি পিঠের মতো সাজের পিঠা দিয়ে মা বানায় এটা প্রত্যেকবার, তো ভীষণ ভালো হয়। তো খেয়ে ঠেয়ে একটু নিই, তারপরে যাবো স্নান করতে। তো এখন বাজছে একটা পঞ্চাশ, আমি আসলাম স্নান করে। আজকে ওয়েদারটা দেখো বাইরে, মানে দেখে মনে হচ্ছে না পুরো ঠান্ডা ঠান্ডা, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু ঠান্ডা অতটা নেই আজকে। ইনফ্যাক্ট আমার গরমই লাগছে, আমি আজকে শ্যাম্পুও করলাম। তো আমি জানি না এটা আমারই গরম লাগছে নাকি কি, বাট আমি তো আমার তো গরমই লাগছে, বাট ওয়েদারটা ওরকম হয়ে আছে। তো আজকে মা বাবা সকালে গেছিলো বাজার করতে, বাজার টাজার করে ফেরে এনেছে, এনে টেনে নিয়ে মা দেখো সুন্দর করে সবজিপাতিগুলোকে সাজিয়ে রেখেছে। শীতের রং বেরঙের সবজি টেবিলের মধ্যে সাজিয়ে রেখেছে, দেখে মনে হচ্ছে সবজির দোকান, সবজির দোকান। মা গেছে স্নান করতে, আচ্ছা বাবা বাড়িতে, বাবা আজকে কাজে যায়নি, বাবার কিছু কাজ ছিল সেগুলো করছিল। বাবা এখন বাইরে বসে বসে নখ কাটছে। তাহলে বাবা বাইরে বসে বসে এখন নখ কাটছে এক ধ্যানে। তো আমি এখন লাঞ্চ করবো, তারপর কলেজেও যেতে হবে, তো তোমরা দেখতে থাকো। তার জন্য ভাত বেড়েছি, বাবার খিদে পেয়ে গেছে, মা গেছে পুজো দিতে, তাই জন্য আমি আজকে বাবাকে খেতে দিচ্ছি। এ নাও কাঁচা লঙ্কা অর্ডার চলে এসেছে, কাঁচা লঙ্কা দেবো। বিড়িটা এখানে রেখে গেছো কেন গো? দিন পর আমরা তিনজন একসাথে খেতে বসে গেছি, কারণ বাবা তো থাকে না, বাবা তো কাজে থাকে, তো আমরা খেতে পারি না তিনজন, মা আর আমি খাই। কিন্তু আজকে অনেকদিন পর যে তিনজন, আজকে আমাদের হয়েছে পুঁটি মাছ, আমাদের জন্য কাতলা মাছ, উচ্ছা কুমড়া বটি দিয়ে, উচ্ছা কুমড়া বটি আর শাক, যে বিগ বস দেখতে দেখতে খাচ্ছি। তো আমি এখন বেরোচ্ছি কলেজের জন্য। এখন বাজছে কটা, সাড়ে তিনটের মতো। ও মা আমি গেলাম। তখন আমি যাবো কলেজ, তারপর কলেজে গিয়ে দেখা যাবে, তোমরা দেখতে থাকো। চুলটা ভিজা দেখে আজকে আমাকে চুলটা ছেড়ে যেতে হচ্ছে, বাট চলো আমি যাচ্ছি। চলে এসেছি বিশ্বদীপ, এই যে আমার বন্ধু দাঁড়িয়ে ছিল অলরেডি ওর স্কুটি নিয়ে। এখন আমরা যাবো কলেজ, তো চলো। তো গাইজ আমরা কলেজের সামনে প্রায় পৌঁছেই গেছি। এত জাম ছিল রাস্তায়, এখন একটু ফাঁকা পেলাম। আর আমার হেলমেটটা ওখানে খুলে যাচ্ছে, এখন আমরা কলেজে ঢুকবো, তো চলো। একটা হচ্ছে দেখো সূর্যটা কি ভালো লাগছে, যে ওনার স্কুটি যে উনি, আমাদের ওইখানে কাজ হচ্ছে যে এসে আমাদের একটা কাজ হলো। আর আমি নিয়ে নিয়েছি ওর মানি ব্যাগ, কারণ ও আমাকে উল্টো পাল্টা বলেছে, তাই ওর মানি ব্যাগ নিয়ে নিয়েছে। মানি ব্যাগ আছে পাঁচশো টাকা, যেটা আমি ওকে দেবো না। সাদা আছে দেখ,
হ্যাঁ কি হবে, ওই ধাঁধাই থাকবে কোনো কিছু বানাতো দাদাই।
শুন না, দাদাটা শুন।
হ্যাঁ বল, হ্যাঁ বল।
একটা মেয়ে তিরিশ ফুট সিঁড়ি থেকে পড়ে গেছে, কিন্তু তবু ওর কিছু হয় নাই, কিভাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। একটা মেয়ে তিরিশ ফুট সিঁড়ি থেকে পড়ে গেছে, কারণ সিঁড়ি কোনো তিরিশ ফুটের হয়ই না।
হ্যাঁ, এটা কোনো কথা? সিঁড়ি তিরিশ ফুটের হয় না?
না না, দশ হাইস্ট দশ পনেরো ফিট হয়।
বড় বড় ফ্ল্যাট বাড়িতে তিরিশ ফুটের সিঁড়ি হয় না?
ও আচ্ছা আচ্ছা
ঠিক আছে, তুই কি পাগল? কত বড় বড় ফ্ল্যাটে কত উপর অব্দি সিঁড়ি যায়।
আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে। তিরিশ ফুট বলতো হাইট কত? তিরিশ ফুট হয়?
আমি অত জানি না, কিন্তু তিরিশ ফুটের সিঁড়ি হয় আমি জানি।
হ্যাঁ, তাইলে তোর হাইট কত? দুই ফুট। হ্যাঁ, তারপরে বল।
বল তো বললাম, একটা মেয়ে তিরিশ ফুট সিঁড়ি থেকে পড়ে গেছে, কিন্তু তবুও ওর ব্যথা লাগে নাই, কিভাবে?
ও হ্যাঁ হ্যাঁ, কারণ মেয়েটা দেড় ফুটিয়া ছিল। জানি না জানি না জানি না কি।
কুছ ভি, কুছ ভি। আমি বলবো, কারণ মেয়েটা তো একদম নিচতলা থেকে পড়ছিল।
হ্যাঁ বল। হ্যাঁ,
মেয়েটা তো একদম নিচতলা থেকে পড়ছিল।
এমন ধালা, কোনো আগা নাই মাথা নাই।
আধা কাজ কমপ্লিট করে আমরা এখন কলেজ গ্রাউন্ডে বসে আছি।
আধা, হ্যাঁ আধা হতো, আধা
এই যে সুন্দর, এই যে ফালতু একটা মানুষের সাথে বসে আছি আমি অ্যাজ ইউজুয়াল।
এটা আমারই গ্রাউন্ড, এটাই এটা আমার। আরে ফালতু থেকে তো সাইডে কেউ নেই।
এখন আমি এখন আমরা একটু বসবো, গল্প টল্প করবো, তারপরে চলে যাবো।
কোথায় চলে
এই তোকে যে বিশ টাকার ফুচকা খাওয়াতে পারছি তাতেও তো শুকায় যাচ্ছে।
না কই, আমি কি বলছি?
লজ্জা করে না? নিজে যখন গিয়ে পিৎজা খাও, পেস্ট্রি খাও তখন আর বান্ধবী একটু বিশ টাকার ফুচকা খেতে চাচ্ছে, তাই জন্য মনটাকে কি করতেছে একেবারে।
আমি কি হ্যাঁ কি বলছি রোহন, শোন তাই চলে আসিস, হ্যাঁ ঠিক আছে। রোহন প্রধান নৌকার এসে খাওয়ায়। বাপরে বাপ, ঠিক আছে, হ্যাঁ
ঘুরতে যাবো যখন ঘুরতে যাওয়ার মতো ঘুরতে যাবো, ভিখারির মতো ঘুরতে যাবো না।
হুম ঠিক আছে। আর কিন্তু আগা মুখে নাম না করে
কি আমাদের আড্ডা দেওয়া হয়ে গেছে, এখন আমরা বাড়ি যাচ্ছি। এই যে ফালতু মানুষ, এই যে আমি ভালো মানুষ, এখন আমরা যাচ্ছি। এই যে কলেজে কিছু একটা হবে মেবি, তো চলো যাই।
চোরের রানী।
এসছি ফুচকা খেতে, এই যে এই কাকুরার দোকানে, ঠিক শিলিগুড়ি কলেজের সেকেন্ড গেটের সামনের রোডটাতে। এই ফুচকাটা হেভি ভালো বানায়, তাই আমি আজকে না তিন দিন খাচ্ছি, তাই আমি আজকে দই ফুচকা খাবো। আর টাকা দেবে, আমি খাবো। দই ফুচকা বানাচ্ছে আর যে খাওয়াচ্ছে সে।
কেমন কি?
হেভি খেতে।
ও।
তুই তো খাবি না, সো স্যাড। Thank you, বেঁচে গেছে আমার খাবারটা। গাইস আমরা যাচ্ছি এখন বাড়িতে। এই যে আমি আমার আমরা যাচ্ছি বাড়ি। টোটো থেকে নেমে আমি এখন যাচ্ছি বাড়িতে, হেঁটে হেঁটে পৌঁছে গেছি প্রায়। তো চলো যাই। বাড়িতে এসে ফ্রেশ ট্রেশ হয়ে গেছি। এখন আমি খাচ্ছি চা, বিস্কুট আর এই যে এটা এনেছিলাম। এগুলো পাঁচ প্যাকেট নাইনটি নাইনে দিয়েছে জানো, এরকম বড় বড় প্যাকেট, সব আলাদা আলাদা রকম বাদাম ভাজা আরও চানাচুর ফানাচুর। এখানে মা মন দিয়ে দেখছে কি ইন্ডিয়ান আইডল।
তো খাই চলো। নিয়ে নিল, খেতে দিবে নাকি না? খেয়েই যাচ্ছে পটর পটর করে, এই যে এই যে আমাকে খেতেই দিচ্ছে না। আমরা তখন থেকে বসে বসে দেখছিলাম ইন্ডিয়ান আইডল। এখন বাবা খেতে বসে গেছে, মাও বসে গেছে, আর আমি এখানে বসছি ভাত নিয়ে বসবো। আজকে আবার আমরা রাত্রিবেলা তিনজন একসাথে বসেছি, তাই তো বাবা? তাকাও এদিকে, আমরা আজকে তিনজন একসাথে খেয়েছি তো দুবেলা। হুম, তাই যে মা তা খেয়ে নি, তারপর দেখা হচ্ছে। তো আমি দশ মিনিট হলো ডিনার করে উঠেছি, তোমাদেরকে তো দেখালামই। আর আজকে থেকে আমি ডিসাইড করেছি রাত্রিবেলা করে ব্রাশ করব, কারণ নতুন বছরে আমি একটু ভালো ভালো কিছু করার চেষ্টা করছি। তো এটা জানি না কতদিন চালাতে পারবো, বাট আজকে থেকে স্টার্ট করেছি। তো এখন থেকে ব্রাশ করবো, তারপর ঘুমাবো। প্র্যাঙ্ক করছিলাম, কিছুই হয়নি। দেখলাম যদি কত তাড়াতাড়ি আসিস, তাও লেট করলি। প্র্যাঙ্ক করেছিলাম। তো যাই হোক, আজকের ব্লগটা আমি এখানে এন্ড করছি। তোমাদের ব্লগটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর নতুন নতুন ব্লগস আসতে চলেছে, তোমরা দেখতে থাকো আর সাবস্ক্রাইব অবশ্যই করতে থাকো। ওকে, দেখা হচ্ছে কালকে নতুন একটা ব্লগ নিয়ে। তো দেখতে থাকো আর সাবস্ক্রাইব করতে থাকো। টাটা।